এটা কিভাবে বাজবো?
এই যে করবা কি, এটা জিরি জিরি করে ওই যে আলু ভাজার মতন কাটবা। আলু ভাজার মতন কাইটে তারপরে শেষে এটি ফ্রিজে দিয়ে দিও, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ফ্রিজে রাখবানে।
ফ্রিজে দিয়ে দিও, ওই আলু ভাজার মতন কাইটে কালি জিরে শুকনো লঙ্কা সোমবার দিবা। সোমবার দিয়ে তারপরে হলুদ লবণ একটু মিষ্টি কাঁচামরিচ ফাড়া এ দিয়ে একেবারে ভাজা ভাজার মতন দিয়ে হয়ে আসবে, তখন নামাবা। দেখি কি ভালো খাবা, খুব সুন্দর লাগে। এই দিয়ে তোমার এক ভাত খাওয়া হয়ে যাবে।
তুমি করো, চালতা কাইটা যাবে, একবারে চলে যাই, বসাই দিয়ে যাই। আমি কচুর শাক আর ডালের মধ্যে দিয়ে ডাল ঘুটে দিয়েছি।
ও ডাল ফুটে গেছে?
হ্যাঁ, আলাদা করে রাখছি ওই পেঁয়াজের রাত্রের জন্য, পেঁয়াজের ডাল আর দিয়েছি।
ও চালতেটা ভালো আছে, কাঁচা কাঁচা তো, কাঁচা চালতে দে টক ডাল খাইতে ভালো। বড় আছে তোমার 2 দিনই ঠিক হয়ে যাবে। চালতেটা ভালো আছে,
ফ্রিজে রেখে দেবে না, দাগ হয়ে যায়।
ওই যে এই ফ্রিজে রেখে দিও।
মাখা খাবা করে দেবো?
না না না, আমি চালতে মাটা ওই কটা আমরা দিও তো, ওই যে পিয়ালি করবার চাইছে খাবার চাইছে।
আমরা খাওয়ার উস্তাদ।
কটা আমরা দিয়ে নে কাইটে আমি একটু লবণ দিয়ে মরিচের গুঁড়ে দিয়ে আর একটু মিষ্টি দেবো, ই করবানে বাজাই থোবানে, একটু পরে
আমরা খাওয়ার উস্তাদ। আম টক জিনিস মেয়ে মানুষ
আমরা দিয়ে তো একটা একটা গামলা দিব, আমি কাইটে দেবানি বাটি দিয়ে।
পূজায় বাড়ি যাব আমরা, সেই আনন্দে আছি এখন সবাই।
পূজায় যাবো সবাই বাড়ি। হ্যাঁ, তোমার ননদ কয় কি মা তাহলে তুমি কদিন থাইয়ে বৌদিরে নিয়ে চলে যাই। আমি কইছি কি কি করবি,
ওদের পড়াশোনা পরীক্ষা টরীক্ষা কবে কি পড়ে বুঝে নেই।
তা জানি না।
না তুমি যাও আগে, যাই বাড়িতে যাই গোছানো গোছানো বিষয় আছে তো, কাজের লোক নিয়ে ঠিয়ে গোছাও, তারপরে আমি ধীরে সুস্থ যাবো না।
খোকনের মার কাছে একটা ফোন দিতে হবে নে, দিছি অবশ্য এসে
খোকনের মার রান্নার বাসন্তী দি
ঘর দুয়ার কি করিস আর বাসন্তীর সাথে দেখা করে কথা
যায় কোথাও কথা বলতে হবে না,
খোকনের মারে কইছি যে তুই কইস, আমি তো যাই আবার কবানি, তুই কইয়ে রাখিস যে কাকি কিন্তু ই করবে নি, কাকি কিন্তু কইছে তোর কথা, তোর ফোন নাম্বার চাইছিল দিস নেই, এবার কব কি ফোন নাম্বারটা দিয়ে আমাদের জোগাড় করি। খায় না, কয় কি কাকি বাটন মোবাইল তো না, ওই যে ছোট মোবাইল, কয় কই এতেই হয়ে যায়, থাকে না।
শুক্তারার নাম্বার নিছিল একবার, আবার গেছি পরে কই হারাই গেছে নাম্বারটা দিও তো, আমি কি আমার কাছে নাই।
ওরকমই ওরা, ওরা কাজের লোকরা, ওরা
যে যেমন তার সাথে ভাব হতো। শুক্তারা চলে গেছিল না ওনার বাড়িতে, মনে আছে?
মনে আছে না, ওই করে করে চলে গেছে,
আমি চিনি না এত বছর, চিন্তা করো। ও ঠিকই চলে গেছে। অনেক ট্যালেন্ট বাবা রে।
তোমার শুক্তারা যে কি বাবা বাবা
এই সে নাম রাখছিল কি জানিস, পদ্মুদ্দা নাম রাখছিল,
সুখ পাখি না
সুখ পাখি তো রাখছে, কি জানি রাখছিল, মানে তাড়াহুড়া করে কাজ করতে পারে এই জন্য কি জানি একটা নাম রাখছিল, ভুলে গেলাম যা, কি জানি পদ্মুদ্দা নামটা রাখলো না, ভুলে গেলাম।
কই কি কই কি তোমার সাথে ওরকম
ওর তো এটাই ভাল লাগে।
কই কি তোমার সাথে ওই আর কি করে একটা কাজের মেয়ে, ওর সাথে তুমি এরকম লাগাই দিচ্ছ। কই কারে মজা করা লাগে, কি হয়েছে তোমার মজা করা লাগবে না,
হ্যাঁ, কাজের আনন্দ পায়, কত খুশি।
অত
বাসন্তী আছে একটু, বাসন্তীও কম না, সেও কিন্তু ওই যে ফাজলামি আর কি, পদ্মুদ্দা যেরকম করে তার কথায় কথায় উত্তর দেয়।
ওই যে আবার ওই যে তুমি এই যে ভিডিও করছো দেখি রুটি সেলতিছে আর করছে কি কি জানি।
হ্যাঁ হ্যাঁ, খোকনের মারিরা। ও ওই যে রুটি, ওই যে ইসের দিন আমরা যেদিন ভোগ দিলাম ওই দিন, ওই দিনের।
না বাসন্তী রুটি সেলতিছে আর করছে কি কি জানি। আর দেবো চালতে আমার মনে আর লাগবে না।
না লাগবে না একবেলা তো।
এই যে এইটা থাক, বুঝছো, এই কটুক থাক, একটু ফ্রিজে থুয়ে দিই না, আবার আর একদিন তুমি খাইতে পারবে না।
আচ্ছা আমি নিয়ে যাই। তো আজকে আবার চালতার ডাল, চালতা এই যে দিয়ে দিলাম বেশি করে, টক মিষ্টি ডাল রান্না করব। কচুর শাক সিদ্ধ করব, তো জল নিয়ে নিই বেশি করে। তো হলুদ লবণ মিষ্টি সবই দিয়ে দিই।